হ্যালো ফ্রেন্ড, কি করে আমি ওয়াশিং মেশিনে কাপড় কাচি বা তোমরাও কি করে washing Machine ব্যবহার করবে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে তোমাদের সুইচগুলো দেখাই। এটা হচ্ছে যে টাইমার, ওয়াশ টাইমার আর কি। এর মধ্যে তিন, ছয়, নয়, বারো, পনেরো এরকম একটা টাইম দেওয়া আছে। এটা হচ্ছে যে নর্মাল, ড্রেন আর স্ট্রং, যেটা আমি নর্মালি রাখি। এটার টাইম হচ্ছে যেটা কাপড়টা শোকানোর জন্য। তো দেখো, এর ভেতরে আমি জামা কাপড় কয়েকটা ভরেই রেখে দিয়েছি, যেগুলো আমি সার্ফের মধ্যে গুলে এর ভেতরে দেবো। তো তোমরা বন্ধুরা এর ভেতরেও সার্ফ দিয়ে জল দিয়ে গুলে জামা কাপড়গুলো দিতে পারো, আবার তোমরা বালতিতেও দিতে পারো। তো আমি বালতিতে প্রেফার করি, কারণ বালতির মধ্যে ভালো করে জিনিসটা করা যায় আর কি। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আমি ভুলে গেছি, এই যে এর মধ্যে যে পাইপটা লাগিয়ে এটা ওয়াশিং মানে কী বলে বেসিনের মধ্যে লাগিয়ে তোমার জলটা ভেতরে পড়তে হয়, যে সেটা আমি শেয়ার করতে ভুলে গেছি। আর এটা হচ্ছে সেটা শোকানোর জায়গাটা আর কি, যেটার মধ্যে তোমরা জামা কাপড়গুলো শোকাতে পারবে আর কি। তো আমি শোকাই না, কারণ আমার অনেক বড় উঠোন আছে যেখানে আমি জামা কাপড়গুলো সব মেলে দিই, তো একেবারে ভালো করে শুকিয়ে যায়। সেই জন্য আমি আর ডবল খাটনি খাটতে যাই না। আর সেই খাটনিটাও তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করলাম না, জাস্ট বলে দিলাম যে এখানে তোমরা শোকাতে পারবে জিনিসটা আর কি, যেটা তোমাদের হাফ ড্রাই হবে। তো এই ওয়াশিং মেশিনের একটা বিশেষত্ব কী বলো তো বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা এর নিচে চাকা আছে, এটা তোমরা গড়িয়ে গড়িয়ে নিয়ে যেতে পারবে। আর এটা হচ্ছে যে ড্রে নোংরা জলটা আর কি, সার্ফের কাচার পর যে জলটা থাকে সেটা তোমার ড্রেন আউট করার জন্য এই পাইপটা আর কি। তো দেখো আমি প্রথমে ওয়াশিং মেশিনটা গড়িয়ে গড়িয়ে আমি একদম বেসিনের কাছে নিয়ে এলাম। এই যে বেসিনের মুখে ওই পাইপটা দিয়ে আমি তোমাদের ভেতরে জলটা ভরানোটা আমার দেখানো হয়নি আর কি। জলটা ভরে তোমরা ওর ভেতরে সার্ফটা দিয়ে ঘুরিয়ে দিয়ে টাইম মেশিনটা ঘুরিয়ে দিয়ে তোমার আর কি সার্ফটা গলা হয়ে যায়। কিন্তু সেটা আমি করিনি, কারণ আমি বালতিতেই গোলাটা প্রেফার করি, কারণ অনেক জামা কাপড় থাকলে কী বলো তো ওর ভেতরে গোলাটা ভালো হয় না, সার্ফটা ভালো করে গোলা হয় না। সেই জন্য আমি বালতিতে প্রথমে জলটা নিয়ে ভালো করে মানে গুলিয়ে নিলাম আর কি। এরপর আমি একটা একটা করে জামা কাপড় তোকে এতগুলো জামা কাপড় কাচবো আর কি। ওখানে মোটামুটি আট কেজি মতো জামা কাপড় কাচা যায় আর কি। তো আমি আর কি সার্ফে মেখে নিয়ে মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। তো আমার সব জামা কাপড়গুলো মাখানো হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি বালতিটা নিয়ে গিয়ে সব ওয়াশিং মেশিনে ঢেলে দেবো। এটা তোমরা নাও খাটতে পারো এতটা খাটনি, ওর ভেতরেই তোমরা চালিয়ে দিয়ে আর কি গুলে নিতে পারো, এই যে পাইপটা নিয়ে বেসিনে জল নিয়ে। বাট আমি বারবারই বলছি আমি এই গোলাটাই মানে প্রেফার করি, যাতে এতে কি ভালো করে জামা কাপড়গুলো ভালো করে ভেজানো হয় সেই জন্য। তো এ দেখো আমার সব দেওয়া হয়ে গেছে, আর একটু সামান্য জল দেবো, দিয়ে আমি প্লাগ পয়েন্টটা গুঁজে দিচ্ছি। এই যে প্লাগ পয়েন্টটা আছে আমার, সেখানে আমি তারটা দিয়ে দিলাম, প্লাগটা গুঁজে দিলাম। এবার আমি টাইমারগুলো সেট করে দেবো আর কি, টাইমগুলো। এই যে প্লাগের সুইচটা দিলাম। আর <clears throat> আমার তো খুব একটা বেশি নোংরা না কিছু, তাই আমি নর্মাল নয়ের দিলাম আর কি। যত বেশি নোংরা হবে তত টাইমটা বেশি বাড়বে। এরপর নয় থেকে তোমরা পনেরো এরপরেও দিতে পারবে আর কি, মানে বারো তারপরে পনেরোতে দিতে পারবে। তো আমি নয় দিয়েছি। তো দেখো আমার আস্তে আস্তে কিন্তু জামা কাপড়গুলো কাচা হচ্ছে। এবার নয় থেকে চলে গেছে ছয়, ছয় থেকে তিন, তিন থেকে যাবে তোমার একদম অফে। যখনই অফে যাবে তোমার, তখন জানবো যে তখন একটা লাল আর কি সুইচ, মানে সেটা জোরে জোরে মানে বাঁশির মতো বেজে উঠবে জোরে জোরে আর কি। তখন আর কি জানবো যে হয়ে গেছে কাচাটা। আর দেখো আমার মানে মেশিনটা সমানে আর কি নড়ছে আর কি, তার মানে এখনও কাচা হচ্ছে আর কি। যেহেতু আমি যে টাইমটা দিয়েছি ছয় নয় বারো পনেরো, হ্যাঁ খুব বেশি নোংরা হলে পনেরোই দেবে, তার থেকে একটু কম নোংরা বারো। আর আমার নয়তেই হয়ে গেছে, কারণ আমার সেরকম জামা কাপড় নেই গো। এটার মধ্যে যদি তোমাদের দাদা ভাইয়ের যদি জিন্স টিন্স থাকতো বা বিছানার মোটা মোটা চাদর থাকতো, তাহলে হয়তো আমি বারোতে দিতাম, বাট নর্মাল টুকটাক জিনিস আছে সেই জন্য আমি দিইনি। এবার দেখো আর একটুখানি অফের কাছে গেলেই আমি সুইচটা বন্ধ করে দেবো। এরপর বাঁশি বাজার মতো একটা বেজে উঠবে, যেটা আমি ভিডিওর মধ্যে শেয়ার করলাম না, কারণ আমার হয়তো কপিরাইট চলে আসবে সেই জন্য। তো দেখো আমার হয়ে গেছে, এরপর কিন্তু হয়ে গেছে। দেখো আমি সুইচটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি যে আমার দেখো জামা কাপড়গুলো কীরকম ওয়াশ হয়ে গেল। তো এই হচ্ছে আমার জামা কাপড়গুলো ওয়াশ, এই যে একদম ঘুরিয়ে পেঁচিয়ে পড়ে আছে। তো এরপর এখান থেকে তোমাদের দাদাকে বললাম যে এখান থেকে বার করে একটুখানি এগুলোকে জল কাচা করে নিতে হয় আর কি। জল কাচা করে তুমি আবার ড্রাই ওয়াশের জন্য মানে শুকোনোর জন্য এই যে ডাব্বাটা আছে আর একটা যে খাপ আছে এর মধ্যে তুমি ঢুকিয়ে দেবে, তারপর তুমি সুইচ দেবে, তোমার শুকনো হয়ে যাবে। কিন্তু যেহেতু আমার বিশাল বড় উঠোন, বিশাল বড় বিশাল মানে অনেক তার আছে, তাই আমি আর ডবল খাটনি খাটতে যাই না, সেই জন্য আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করলাম না, নেক্সট কোনো দিন আবার হয়তো শেয়ার করব। তো আমি জল কাচা করেই জামা কাপড়গুলো আবার তোমার দিয়ে দিলাম একদম উঠানে। আর দেখো কীরকম নোংরা জল দেখেছো, ময়লা তো ভালোই হয়েছিল, দেখেছো কতটা নোংরা জল। এরপর দেখো আমি এই যে ড্রেনের মুখটা করে দিলাম, আর দেখো যে নোংরা জলটা সেটা একদম হড়হড় করে বেরিয়ে যাচ্ছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, তোমরা কে কী করে ইউজ করো সেটা অবশ্যই জানা জানাবে। আর আমি জানি এটা হয়তো সেরকম দামি নয়, যাদের দামি তাদের তো একদম একদম শুকনো হয়ে বেরিয়ে যায়। তো আমার কাছে যেটা আছে আমি সেটাতেই হ্যাপি, আর সেটা নিয়েই আর কি নেওয়া হয়। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, কে বলবে এর মধ্যে এত নোংরা জল ছিল। আর এই যে পাশেরটা যেটা আমার ইউজ করা প্রয়োজন পড়ে না আর কি, ফ্ল্যাটে থাকলে তাদের ইউজ করার প্রয়োজন পড়ে আর কি, কিন্তু আমার পড়ে না কম। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।